বিধায়কের বিরুদ্ধে পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্নীতির অভিযোগ তোলার পর প্রতিবাদ জানালেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা। পঞ্চায়েত সমিতির সকল সভাপতি এবং কর্মাধ্যক্ষরা পঞ্চায়েত সমিতির সভাপতি পদত্যাগের দাবি তুললেন। প্রসঙ্গত, পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের অন্যতম ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সম্প্রতি এক ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু। তারপরেই প্রতিবাদ জানালেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও কর্মাধ্যক্ষরা। প্রথমেই শুনব মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু তিনি কি বলছেন।
প্রথমত আমি বলি, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের টিকিট দিয়েছে আমাকে, সেই টিকিটটা আমি জয়লাভ করে ওই চেয়ারে বসেছি, ওনাকে সম্মান করি। তার থেকেও আমাদের দলনেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার নেতৃত্বেই আমরা চলি। প্রথমত বলি, যাদের কাছে টাকা নিয়েছে বলছে সেটা আমার জানা নেই, নিয়েছে কি নেইনি। প্রথমত আমি নিজে সাক্ষী, আমার কাছে যে প্রমাণটা আছে উনি যদি প্রয়োজন মনে করে উনি আমার কাছে দেখবেন। কথায় বলে না, ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, উনি সেই কলা খাওয়ার গল্পটা করছে। আমি ঠিক জায়গায় প্রমাণ সহকারে আমার ডকুমেন্টস আমি পাঠিয়ে দেবো।
অন্যদিকে এই ভিডিও বার্তা সামনে আসার পরেই মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা প্রতিবাদ জানালেন। সাতই জুলাই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এবং কর্মাধ্যক্ষরা এবং পদাধিকারীরা পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদারের পদত্যাগের দাবি জানিয়েছেন। কি বলছেন শুনব।
আমাদের মেমারি টু পঞ্চায়েত সমিতি ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম কিছুদিন আগে যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়কে বিভিন্ন রকম অকথ্য ভাষায় আক্রমণ করছেন এবং একটা কী বলবো যে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করছেন। এই বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওনার পদত্যাগ আমরা সমর্থন আমরা সমর্থন।
আমরা আজ বিধায়ক কার্যালয়ে মেমারি টু ব্লকের সকল পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যগণ, বিভিন্ন অঞ্চলের সভাপতি, প্রধান, উপপ্রধান এবং আমার বাঁ দিকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়ের উপস্থিতিতে আমরা গত কয়েকদিন আগেই দেখছি যে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় যেভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি, মাননীয় মন্ত্রী তথা আমাদের বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্পর্কে যেভাবে অকাট্য ভাষায় এবং নিন্দনীয় ব্যক্ত করছেন, আমরা তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এবং আমরা এটা দাবি রাখছি, যদি তেনার কাছে কোনো বাস্তব কোনো ফুটেজ থাকে তাহলে সেটা সংবাদ মাধ্যমের সামনে প্রেস করুক। এবং পঞ্চায়েত সমিতিতে তিনি কতটা কাজকর্ম বোঝেন আমি জানি না, কারণ এখানে সিগনেচারে কোনো পাওয়ারের প্রয়োজন হয় না, সবটাই বিডিও সাহেব দেখেন এবং তিনি তার ন্যায্য পাওনা নির্দিষ্ট স্থানে বুঝে নিয়ে চলে যায়। পঞ্চায়েত সমিতিতে এখন একটা অস্থির এবং ভয়ের ভীতির পরিস্থিতি তৈরি হয়েছে। কথায় কথায় এসটি কেস, যা আমাদের পক্ষে অফিস যাওয়া এবং পরিচালনা করা খুবই কষ্টের ব্যাপার।
এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন নেতৃত্বকেও জানাচ্ছি।
অনলাইন সেন্টার, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের phone number nine eight five one three zero five one one three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।